আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে খান মামার কবুতরের খামারে, আজিম মামার খামারে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার চমৎকার সব কালেকশন আছে মামার লফটে। তো ইনশাল্লাহ আজকে কিন্তু পাখির কালেকশনও আছে এক পেয়ার মামার লফটে পোষা পাখি লাভবার্ড। তো আমি সবগুলোই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দরকার শুধু সম্পূর্ণ ভিডিওটা টানাটানি না করে দেখার চেষ্টা করবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো ইনশাল্লাহ। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ মামা।
অবশ্যই দর্শক বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কে কেমন আছেন অবশ্যই জানাবেন। মামা আজকে যে কালেকশনগুলো আছে ইনশাল্লাহ কিরকম দাম থাকবে ইনশাল্লাহ আজকে?
দাম থাকবে মামা মার্কেট প্রাইস অনুযায়ী থাকবে দাম, মার্কেটের বাইরে দেওয়া তো আর দিব না।
আচ্ছা, ও ঠিকানাটা বলবেন একটু, আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা ঘোষবাগ, জিরাবো, আশুলিয়া, ঢাকা। আমার মোবাইল নাম্বার 01743106506।
আচ্ছা, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু।
এইটাই আমার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু যোগাযোগের মাধ্যমে আমার এই একই নাম্বার। তো যাই হোক দর্শক, ফুল ভিডিওটা দেখবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা সব কালেকশনগুলো নিতে পারবেন। যে যেখান থেকেই দেখেন, যেখান থেকে নিতে চান ওখান থেকে হোম ডেলিভারিও পাবেন। আর যারা হচ্ছে আপনার দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তারা আপনার কোরিয়ান সার্ভিসে অথবা বাসে অথবা বাইকে আপনার ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় পৌঁছে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ আমরা একে একে কালেকশনগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। অবশ্যই নিয়মিত আপডেট ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া শার্টিং কবুতর আছে এখানে। এটা হচ্ছে আপনার blue shirting, blue shirting running pair. এটা ডিম আছে না?
হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে মামা। হ্যাঁ ডিম আছে, হ্যাঁ দুইটাই আছে।
মাশাআল্লাহ, ডিম কি দুইটাই আছে? আচ্ছা, আমি একটু টান দিয়ে দর্শক আপনাদেরকে একটু দেখাই দিই।
হ্যাঁ দুইটা ডিম নিয়ে আছে, ওই নাড়া দিলে আবার ভেঙে ফেলবে।
আচ্ছা, ডিম কতদিন বয়স?
ডিমটা হচ্ছে মামা 3 দিন।
3 দিনের ডিম না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিম তো তাহলে অলরেডি জমে গেছে।
হ্যাঁ, ডিম সহ নিল যেই অবস্থা, ডিম ছাড়া নিল এই অবস্থা। ডিমটা আসলে দামটা একই।
আচ্ছা, মানে দামটা একই।
হ্যাঁ জি, একদম সুপার ফ্রেশ একটা জোড়া মামা,
আচ্ছা, নিচেরটা নর। আচ্ছা, এই জোড়াটার দাম কিরকম চেয়েছেন?
একদম পুতুলের মতো মামা, মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কবুতরটা দেখবেন একদম ফুললি ফ্রেশের মধ্যে আছে, রানিং পেয়ার, ডিম সহ 1700। এটা কি ফিক্সড একদম না?
এটা ফিক্স। জানা 100 টাকা সম্মান, 1600 টাকা।
আরো 100 টাকা সম্মানী, দাম থাকবে 1600 টাকা, ফিক্সড প্রাইস একদম। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন। প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া শার্টিং কবুতর, আর এটা ঝর্ণা শার্টিং এর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে একদম ডাকের উপরে আছে কবুতর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডাকের কবুতর।
কালারটা খুবই সুন্দর মামা,
সামনেরটা নর আর পিছনেরটা হচ্ছে মাদি।
নামাই দি মামা।
এটাও কি ডিম পারছে না ডিম পারবে?
হ্যাঁ ডিম দিয়ে দিছি মামা।
এটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে এটাও।
হ্যাঁ এক ডিম দিয়ে দিছি, আরেক ডিম আবার, হ্যাঁ আরেক ডিম পরশু দিন দিব আবার।
আচ্ছা, এটা একটা ডিম পারছে।
একদম সুপার ফ্রেশ, কোনো মিসমার্ক নাই।
আচ্ছা, ওখানে একটা ডিম আছে, ডিম সহ আপনারা এই পেয়ারটাও নিতে পারবেন ইনশাল্লাহ, একদম ফুল ফ্রেশ।
জি ফুল ফ্রেশ, হ্যাঁ একদম 100% দেখাই।
আচ্ছা, করি মরিচ ঠিক আছে সবকিছু।
তারপরেও ওই যে দেখেন করি
এই যে করি দেখা যাচ্ছে।
অরিজিনাল মাস্টার পেয়ার মামা, আলাদা জোড়া দেওয়া নাই। দেখেন
আচ্ছা, কত এই জোড়াটার দাম কত চাইতেছেন?
এইটাও সেম থাকবে মামা, নিলে একদম 1600 টাকা।
1600 টাকা একদম ফিক্সড।
হ্যাঁ আর দুই পেয়ার যদি একসাথে কেউ নেয় তাহলে 16 16 3200 টাকা আসতেছে তো, দুই পেয়ার একসাথে কেউ যদি নেয় মাত্র 3000 টাকা।
হুম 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 মানে দুই জোড়া একসাথে নিলে 3000 টাকা।
জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো কবুতরগুলোর কোয়ালিটিটা আপনারা আগে দেখেন, মানে একদম চমৎকার কোয়ালিটির এক জোড়া কবুতর আছে এখানে। এটা মুন্ডিয়ান কবুতর আসতে, এটা কি সামনেরটা কি নর কবুতর?
জি সামনেটা হচ্ছে নর, জি হাইট আছে মাঝে, এটা ইম্পোর্টেড পেয়ার মামা।
আচ্ছা, একদম ইম্পোর্টেড।
কোয়ালিটি, জি কোয়ালিটি নিয়ে বলার কোনো কিছুই নাই, কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি, এর উপর কোনো কোয়ালিটি হয় না।
আচ্ছা,
আর এইগুলো অ্যাভেলেবেল ভিডিওতে পাওয়া যায় না।
এটা আফ্রিকান ব্রিডটা?
এটা অরিজিনাল আফ্রিকান ব্রিড 21 রিং এর।
আচ্ছা, 2021-এর।
হ্যাঁ ধরতে দিলাম মামা,
আচ্ছা, ডিম তো অলরেডি পাইরা দিছে।
আমি একটু ডিমটাই দেখানোর জন্য দুইটাকে একটু ছেড়ে একটু দেখাতে চাচ্ছিলাম, আস্তে করে উঠে দিলাম। ডিমটা একটু পরে দেখাই মামা, আপনি ইয়াটা দেখাই দেন আগে, কবুতরের জোড়াটা একটু দেখা দেন।
এই যে দেখেন আপনারা, কবুতর তো একটাই দেখা যায়, পিছনেরটা দেখা যায় না।
ওটা ধরতে দেয় না, সামনে আসতে দেয় না, দেখেন না।
আস্তে আস্তে এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, ঠিক আছে? দুইটার কোয়ালিটি একদম সেম, একদম গুড কোয়ালিটি আছে। ডিম বাচ্চা গ্যারান্টি দেবেন, নিজের ডিম নিজে ফুটায়, ঠিক আছে?
হ্যাঁ নিজের
কারণ দুইটা ডিম ছিল, আপনারা দেখছেন।
জি
আমি ডিমগুলো আপনাদেরকে দেখাই দেবো, সমস্যা নেই। আবার ডিমের উপরে কবুতর চলে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই, আমি দেখাই দিচ্ছি আপনাদের।
জি
আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দুইটা ডিম আছে এখানে, আর ডিমগুলো আস্তে করে
ভয় লাগে মামা খুব, বুঝছেন, কারণ ওদের ডিম বাচ্চা ওরা নিজেরটা নিজেই করে। এই দেখেন রাখতে দিচ্ছে না, এই দেখেন উঠে গেছে মাদি অলরেডি।
এই যে ডিমের উপরে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর নটটা খুবই পাজি, নটটা উঠতে দেয় না
এই নরের জন্যই অনেক কিছু দেখতে পারেন না, দেখেন। আচ্ছা, এটা প্রাইস কিরকম চাইতেছেন?
মামা। এই পেয়ারটা যদি আমার কাছে কেউ নেয় এটার দাম থাকবে মামা 16,500 টাকা।
16,500 টাকা ডিম সহ।
জি
এটা একদম ফিক্সড।
এটা একদম ফিক্সডই, কারণ হচ্ছে মামা কবুতরটা আনছি অনেক কষ্টে, ইম্পোর্টেড পেয়ার, আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ওই দেখেন মাদি ডিম গুজ করতেছে, মানে দুইটাই 21 রিংয়ের ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো, যেহেতু আপনি বলছেন যে একদমই কিনা, জান একটু আলোচনার সুযোগ আছে। দর্শক যারা নিতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন, আপনাদেরকে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দিব। তবে হ্যাঁ, কবুতর দিলে মনের মতো ভালো এক জোড়া কবুতর দিতে পারবো আপনাদেরকে, এটা প্রত্যাশা। আমি কবুতরটা আবার একটু দেখা দিই, না দিয়ে দেখেন আর ভিডিও দেখতে চাইলে আমার কাছে ভিডিও দেখতে পারবেন, ধরতে হাত দিতে না, খুব বড় এক জোড়া কবুতর, বিশাল বড় সাইজের, একদম টপ কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আইসবার ধামাছিন।
জি, আইসবার ধামাসিন একটা পেয়ার, একদম চরম কোয়ালিটির একটা কবুতর মামা।
আর এখানে একটা চুইঠাল আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নরটা চুইঠাল, চুইঠালটাই হচ্ছে নর।
চুইঠালটা কি নর না মাদি? চুইঠালটা নর, আর এই সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর।
জি, এটা হচ্ছে মাদি। হ্যাঁ
আর পেটটা ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি মামা, ফুল রানিং। এটা বাচ্চাও আছে আমার কাছে, দুইটা ডিম চাইলে দিছি, বাচ্চা দুইটা চাইলে।
আচ্ছা আচ্ছা, মানে এই ডিম চাইলে দিচ্ছেন, দুইটা বাচ্চাও আছে।
হ্যাঁ, বাচ্চা দুটো দেখা দেন মামা, একটু দেখা দেন, হাত দিয়ে একটু বের করে দেখা দেন,
আচ্ছা আচ্ছা, আমি এই যে খাঁচায় আছে, একটু ওয়েট করবেন দর্শক, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? কারণ হচ্ছে বাচ্চাগুলো সহ যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা বাচ্চা সহ এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
সেটাও নিতে পারবেন।
এই যে দেখেন, আমি বাচ্চাগুলো এখানে দিয়ে দিলাম, আপনারা দেখেন দুইটা বাচ্চাই ফুটছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর দুইটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দুটো চাইলে দেওয়া ছিল একদম সেম।
দেখেন আপনারা,
আর দুইটা বাচ্চাই কিন্তু চুইঠাল আসছে, খেয়াল করছেন?
বাচ্চা দুইটাই চুইটাল না?
জি, বাচ্চা দুইটা চুইঠাল আসছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এই বাচ্চা দুইটা সহ যদি কেউ নিতে চান নিতে পারবেন। এগুলো যেহেতু পোস্টার করা, কত টাকা রাখবেন বলেন?
মামা কোনো দামাদামি নাই, একদম থাকবে 3500 টাকা। 4000 4500 চাইলাম না, কারণ বাচ্চা জোড়া দামই আছে 1500 টাকা, তো ওইটা চাইলাম না, 3500 টাকা।
আচ্ছা, বাচ্চা সহ 3500 টাকা।
জি, আর বাচ্চা ছাড়া যদি কেউ এইভাবে নেয় তাহলে পড়বে একদম আপনার 2800 টাকা পড়বে।
আচ্ছা দর্শক, বাচ্চা সহ
যান জি, যদি বাচ্চা ছাড়া কেউ নেয়
2800 টাকা বাচ্চা সারা নিলে, আর বাচ্চা সহ নিলে 3500 টাকা।
3500 টাকা।
তবে বাচ্চা সহ নিলে ভালো হবে, কারণ হচ্ছে বাচ্চাগুলো খুবই আনকমন, কারণ হচ্ছে দুইটা বাচ্চাই চুইঠাল, যেটা হচ্ছে ধামাসিনের মধ্যে সচরাচর পাওয়া যায় না।
জি হ্যাঁ, বাবার মতো আসছে আর কি।
তো ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আরও চমৎকার চমৎকার সব কালেকশন আছে।
বাচ্চারও দেখেন খুব ফুটফুটে দুটো বাচ্চা, একদম হেলদি, দুটাই সেম, একদম সেম দুটো বাচ্চা দেখেন, কোনো মিসমার্ক নাই, একদম 100% ক্লিয়ার।
হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে একে একে সবগুলো কালেকশনই দেখাবো ইনশাল্লাহ।
দুইটাই চুইঠাল, ওই দেখেন
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা হচ্ছে আপনার মাফেট হেলমেট কবুতর একটা জোড়া। এই যে দেখেন, আমি একটু টান দিয়ে আপনাদেরকে কোয়ালিটিটা দেখাই দেই। দেখেন আপনারা, যদিও মাফেট হেলমেট আপনারা অ্যাভেলেবেল পাবেন, তবে এটার কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু একদম গোলগাল, আর পায়ের ফেদারগুলো অনেক বড়।
মামা, এটা তো ইম্পোর্টেড, এটা ইম্পোর্টেড মামা, এই জন্য।
ও আচ্ছা, এটা ইম্পোর্টেড পেয়ার না?
জি, ইম্পোর্টেড পেয়ার
আচ্ছা আচ্ছা, আসলে মাফেট হেলমেট বা হেলমেট প্রজাতির এই কবুতরগুলো সরাসরি ইম্পোর্টেড পেয়ারগুলো পাওয়াটা একটু ডিফিকাল্ট, এগুলো পাওয়া যায় না সচরাচর। তো দেখেন আপনারা যারা
মামা, দুইটাই 22-এর রিং, ডাবল ই 22-এর রিং পরানো আছে পায়ে।
দুইটা ইউরোপিয়ান রিং লাগানো, আচ্ছা একদম সরাসরি আমদানিকৃত কবুতর।
জি জি জি
এই যে দেখেন, নটটা হচ্ছে বামে না, আর ডানেরটা মাদি কবুতর।
হ্যাঁ, বামে নর। জি, এটা ডিমে আছে মাঝে অলরেডি।
আচ্ছা, কতদিন লাগবে ইনশাল্লাহ ডিম পাড়তে?
ডিম দিতে মামা 3 দিনের বেশি লাগবে না আশা করি, 3 দিনের মতো লাগবে।
3 দিনের মতো লাগবে না?
জি, আমি একটু রিংগুলো কি মামা দেখাই দিব?
আচ্ছা দেখাই দেন একটু, আমরা দর্শকদেরকে একটু রিংগুলো দেখাই দেই। কারণ হচ্ছে
আগে মাদিটা দেখাই, পরে নয়টা দেখাই। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই অনেকে বলতে পারে যে মাফেট হেলমেট রিং এর,
হ্যাঁ, এটা বেলা পাওয়া যায় না, এই দেখেন মামা, এই যে
এই যে দেখেন, আমি কাছে থেকে আপনাদেরকে দেখাই।
ডাবল ই ডাবল ই, এই যে 22, এই দেখেন 22, নটটাও সেম দেখা দিচ্ছি। এই যে দেখেন, এই যে ডাবল ই ডাবল ই, এই যে 22, এই দেখেন 22, এই যে 22, দুইটাই সেম।
আচ্ছা, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
আর একদম পুতুলের মতো সাইজে কিন্তু অনেক ছোট, কিন্তু গোলগাল। মামা এই পেয়ারটা যদি কেউ নেয় এটাও থাকবে 3500 টাকা একদম।
3500 টাকা।
জি একদম।
আচ্ছা, এটাও একদম Last price.
জি মামা, কারণ এগুলো কেনা অনেক বেশি দিয়ে, লোকালটাই আপনার মামা 3000-3500 টাকা সেল হয়। তো যাই হোক, কবুতর দেখতেই পারতেছেন আর খুব মাস্তি মোডে আছে আর খুবই অ্যাক্টিভ পেয়ারটা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। তো দেখতেই পাচ্ছেন আসলে খান মামার কালেকশনগুলোই থাকে সবসময় ইউনিক। তো ইউনিক, এই পেয়ারটাও ইউনিক, আপনারা দেখতে পাচ্ছেন।
আরো কবুতর আছে মামা, অনেক ভালো ভালো কবুতর আছে, ভিডিওটা ফুল দেখলে দর্শক দেখতে পারবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে লাল বিউটি, লাল রঙের বিউটি।
লাল বিউটিটা এখন প্রায় বিলুপ্তির পথে মামা, অনেক কমে গেছে, এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এই যে দেখেন।
ব্ল্যাক হোয়াইট পাওয়া যায়, অ্যান্ডোলজিয়ানও পাওয়া যায়, কিন্তু রেড কালারটা বেশি একটা পাওয়া যায় না। তো এটা কালেকশনটা করলাম, ওর কোয়ালিটিটা একদম টিয়া পাখির মতো ঠোঁট, আর ডিম চাইলে দেওয়া আছে, বাচ্চা ফুটবে 3-4 দিনের মধ্যে, আবার ডিমে আছে এখন অলরেডি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবারও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
4 দিনের মধ্যে ডিম দিবে, 4 দিন।
আসলে এই কবুতরগুলো ভালো প্রোডাকশনের জন্য পোস্টার করাটাই বেটার। তো কেমনি কি দাম চাইতেছেন কত?
মামা 3500 টাকা মামা।
3500 টাকা চাচ্ছেন, একদম বলেন, একদম
মামা একদম। আচ্ছা যান 3000 টাকা।
3000 টাকা।
জি মামা।
আর 200 টাকা কম দেন, স্যার দেন 2800 টাকা রাখেন, 2800।
আচ্ছা ঠিক আছে মামা, ইনশাআল্লাহ আপনি যেহেতু বলছেন।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন, আমি কবুতরটা অনেক অ্যাক্টিভ, ঠিক আছে, ফুল ফ্রেশ, দাম মাত্র 2800 টাকা।
জি, আর চুল পরিমাণ কোনো মিস মার্ক নাই, এটা একটু বলে দিয়েন। হ্যাঁ, যারা কবুতর চিনেন তারা দেখলে বুঝতে পারবেন মাদি কিন্তু অলরেডি ডিমে,
কোয়ালিটিটা দেখবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন, আমি শেপটা দেখাচ্ছি, আর চোখগুলো দেখছেন একদম টকটকা লাল চোখের, ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার।
আগুন চোখের মামা একদম।
আর এটা হচ্ছে ড্রাগন হোমার একটা জোড়া, ব্ল্যাক কালার, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই রেয়ার একটা কালেকশন।
জি
সচরাচর এই কালেকশনটাও কিন্তু পাওয়া যায় না। তো যারা ড্রাগন হোমার খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন। কবুতরটার কোয়ালিটিটা দেখছেন, সবসময় উপর দিকে কিন্তু চায়া থাকে কবুতরটা। ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো মামা, এই একবার ডিম দিলে ডিম চালিয়ে দিয়েছি, আবার ডিমে চলে আসছে অলরেডি।
আচ্ছা, এটা আবার নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগবে ইনশাল্লাহ?
এটা সর্বোচ্চ মামা এটাও 3 থেকে 4 দিন লাগবে।
3 থেকে 4 দিন লাগবে না?
জি, এটা এই 4-5 দিন ঈদের আগে ডিম দিছে, ডিম চালা আছে, ডিম জমানো, আবার ডিমের সময় হয়ে আসছে।
এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন আপনি?
মামা এই পেয়ারটা যদি কেউ নেয় এটার দাম থাকবে মামা আজকের জন্য একদম সীমিত দাম, কোনো দামাদামি চলবে না, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। জি
এটা বরাবর 12,000 টাকা করে দেন।
মামা, সম্ভব না মামা,
দেখেন না, একটু চেষ্টা করে দেখেন।
আচ্ছা যাক, আপনি যেহেতু বলছেন আপনার সম্মানে ইনশাল্লাহ করে দিলাম, কিন্তু সম্ভব না মামা, এগুলো কিন্তু 18 থেকে 20 হাজার টাকা লাগে এখন বর্তমানে।
আচ্ছা,
দেখেন দুইটা আগুন চোখ একদম।
আমি চোখটা আবার দেখাই দিই আপনাদেরকে।
জি,
দেখেন আপনারা, একদম টকটকা লাল চোখ, একদম নরমাদি দুইটাই একদম সেম।
আর ও আকাশের দিকে তাকায় থাকে দেখেন, একদম আকাশের দিকে তাকায় থাকে দেখেন।
আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা, ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একদম পুতুল গেটআপের এক জোড়া ফ্যান্টেল কবুতর আছে। এটা রেড শ্যাডেল,
জি, এক চুল পরিমাণ কোনো মিসমার্ক নাই, একদম পুতুল হাইড্রোলিক স্প্রিং দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, যেটা আপনার স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন।
জি
এখানে নর হচ্ছে বাম দিকে, ডান দিকেরটা মাদি, এরকম একটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
ডিম বাচ্চা করা পেয়ার।
না না, একদম নিউ কবুতর মামা।
আচ্ছা, একদম নতুন পেয়ার। আচ্ছা, সবে মাত্র পেয়ারটা রানিং হয়েছে নাকি?
জি, ভয় পাচ্ছে লাইট ধরার কারণে। দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন আপনি?
মামা, এই প্যাটার দাম থাকবে আজকের জন্য একদম ছোট করে বলে দিব, আপনি একটু কমায়েন না। হ্যাঁ, এটা দাম থাকবে মামা মাত্র 2800 টাকা।
2800 টাকা।
জি
আচ্ছা, এটা বরাবর করে দেন, 2500 করেন,
মামা, এটা কি সম্ভব মামা? কোনোভাবেই দেখেন,
2500 টাকা করেন তাহলে ইনশাল্লাহ,
দেখছেন এটা দমগুলো দেখা যায়, তিন দমের, ডাবল দম না, তিন দম। এই দেখেন, এই দেখেন দম, এই দেখেন এটা, হ্যাঁ এই দেখেন দম, কোনো ফাটা নাই।
মানে একটার উপর একটা, তার উপর আরো একটা।
এই দেখেন, এটা ধরে ধরে দেখেন, এই দেখেন কোনো ফাটা নাই, দেখছেন?
আচ্ছা, 2500 করা যায় কি ইনশাল্লাহ?
যান মামা, দিয়েছি ইনশাল্লাহ, দিয়ে দিলাম।
বরাবর 2500 টাকায় এই জোড়াটা দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম ইয়াং একটা পেয়ার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা কি কবুতর মামা?
এটা মামা অ্যান্ড্রপ।
অ্যান্ড্রপ কবুতর।
জি, খুবই জিদি।
আচ্ছা, এটা তো ক্রিম বার,
হ্যাঁ, এটা ক্রিমবার, এটা হচ্ছে কি আপনার ইয়েলো মাদি।
ইয়েলো কালারটা কি মাদি?
হ্যাঁ, এটা ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা, এই যে দেখেন ডিম সহ কবুতর আছে।
দেখেন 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 কিভাবে কামড় দিচ্ছে, খুবই অ্যাক্টিভ। জি,
তো যেহেতু ডিম সহ আছে এই কারণে আসলে কামড়া কামড়ি করতেছে।
অ্যান্ড্রপগুলো এখন মামা খুবই রেয়ার হয়ে গেছে, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, ডিম দুইটাই আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ডিম দুইটাই আছে
আচ্ছা, কেমনে কি দাম চাইতেছেন?
মামা। এটা ৭,৫০০ টাকা মামা।
৭,৫০০ টাকা চাচ্ছেন, বেচা বিক্রি একদম।
জি জি, সুপার কোয়ালিটি। ওইটা একটু আলোচনা সাপেক্ষে থাকুক মামা, যাদের পছন্দ হয়, যারা বর্তমান অ্যান্ড্রপের দাম সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা আমার সাথে আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার রেসার কবুতর একটা জোড়া।
এটা ব্লু বারলেস, বারলেস রেসার।
এই যে দেখেন, আমি শেপটা দেখাচ্ছি, ব্লু বারলেস, তার উপরে আবার চুইঠাল, চুইঠাল আপনারা দেখতে পাচ্ছেন।
জি, মাদিটাই চুইঠাল।
যেটা চুইঠাল ওটা হচ্ছে মাদি, আর নাইরা মাথাটা হচ্ছে নর।
জি জি,
এটা ডিম পারছে না পারবে?
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে মামা, দুই ডিম নিয়ে।
ডিম নিয়ে বসে আছে, ডিম জমানো।
হ্যাঁ, জমানো।
কতদিনের ডিম এগুলা?
এটা 4 দিন 5 দিন মামা এরকম।
আচ্ছা, ডিম সহ কেমনে কি দাম চাইতেছেন?
মাত্র 2000 টাকা মামা।
এটা একদম নাকি কম আছে?
যান আরো 100 টাকা কম।
1900 কেমনে হয়? 1800 করেন।
আচ্ছা ঠিক আছে মামা, ইনশাল্লাহ।
1800 টাকা বরাবর একদম। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এটা অনেক চমৎকার একটা পেয়ার। তো দুইটা দুই কালার, দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে হলুদ কালার আর একটা হোয়াইট কালার।
খুব সুন্দর আছে মামা, একদম পুতুলের মতো দুইটাই, একদম লাল গিয়ারের।
আচ্ছা, এটা কি কবুতর?
এটা পাকিস্তানি বার।
বারহোমা। আচ্ছা দেখেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি, রানিং কবুতর।
আচ্ছা এটা হুম হুম
এখানে হলুদটা হচ্ছে মাদি আর সাদাটা হচ্ছে আপনার, সাদাটা কিন্তু চুইটাল, সাদাটা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা, সাদাটা চুইটাল। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, সাদাটা নর। যদি আলাদা আলাদা নিতে চায় নিতে পারবে, জোড়া নিলে নিতে পারবে। জোড়া নিলে থাকবে আপনার 3000 টাকা একদম।
আর জোড়া নিলে একদম 3000, আর আলাদা নিলে আলোচনার মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, এটা আলোচনা সাপেক্ষে
তো জোড়াটার দাম হচ্ছে 3000 টাকা, এটা কি একদম ফিক্সড?
ফিক্সড। খুবই সুন্দর পেয়ারটা, খুবই সুন্দর, একদম আনকমন একটা পেয়ার দেখার মতো।
আচ্ছা, এই জোড়াটার বাচ্চাটা কিরকম আসতে পারে?
এটা দুইটাই আসে ওই সাদা চুইটাল, আবার দুইটাই আসে ব্ল্যাক, এই সরি এই হলুদ কালার।
হলুদ কালার। আচ্ছা আচ্ছা
আবার একটা হলুদ আসে, একটা চুইটাল আসে, বেশিরভাগই দুইটা চুইটাল আসে আর কি। সাদা
আচ্ছা, তার মানে এইটা একটা পেয়ার নিলে ইনশাল্লাহ দুই ধরনের বাচ্চাই এখান থেকে আশা করা যায়।
ডিমে চলে আসে, এই দু একদিনের মধ্যে ডিম দিবে। আবার
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে। এটা হচ্ছে ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর। এটা কি নর না মাদি?
সিঙ্গেল একটা নর, 10 পর কমপ্লিট।
সিঙ্গেল নর, 10 পর কমপ্লিট, মানে একদম নতুন নর।
জি জি,
আচ্ছা, তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন নরটা খুবই সুন্দর একটা পেয়ার, সরি সিঙ্গেল একটা কবুতর। তো মুন্ডিয়ানের নর অনেকেরই লাগে, অনেকের সিঙ্গেল মাদি পড়ে থাকে।
এটা অনেক বড় সাইজের, কিন্তু ভিডিওটা রাতে করার জন্য কিন্তু এটা দৌড়াদৌড়ি করতেছে, এটা ফুলতেছে না। ডাক, প্রচুর ডাক, দেখেন খুব এগুলো, দেখেন দেখেন কিভাবে ধরে।
আচ্ছা,
এই যে দাগটা দেখা দিলাম একটু, দেখেন দেখেন।
এই নটটার দাম কত চাইতেছেন?
এটা মামা একদম 3500 টাকা থাকবে।
3500 টাকা।
জি,
আচ্ছা দর্শক, সিঙ্গেল একটা মুন্ডিয়ানের ব্ল্যাক মুন্ডিয়ানের নর আপনারা পাচ্ছেন মাত্র 3500 টাকার বিনিময়ে। তো আশা করি আপনাদের এই নটটা পছন্দ হবে ইনশাল্লাহ। ভালো লাগলে যোগাযোগ করে আপনারা এই নটটি সংগ্রহ করে নেবেন।
দেখেন কি করে, দেখেন দেখেন কি করে, দেখেন দেখেন।
মানে একদম অ্যাগ্রেসিভ, খুবই সুন্দর। দেখেন ডাক দেখছেন, একদম ভরপুর ডাক। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে, এটাও তো নর না?
হ্যাঁ, এটা একটা নর, একদম অরিজিনাল অ্যান্ডালুজিয়ান শোকিং এর নর, টানা পায়ের।
আচ্ছা দেখতে পাচ্ছেন এর কালারটা, সাইজটা আর কোয়ালিটি, আর প্রচুর ডাকতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অল টাইম এরকম ডাকে নাকি?
জি, সবসময় ডাকের মধ্যে থাকে,
আচ্ছা অনেক সুন্দর। এটা রানিং নাকি একদম নতুন?
একদম রানিং, 10 পর কমপ্লিট হয়েছে মামা, এখনো জোড়া দেওয়া হয়নি।
এটাও 10 পর কমপ্লিট, একদম নতুন নর, এখনো জোড়া দেওয়া হয় নাই।
দেখেন ফুটবলের মতো একদম।
তো দেখেন একদম গোলগাল আছে। যদি কারো সিঙ্গেল অ্যান্ডালুসিয়ান শৌখিং এর নর লাগে, এই নটটা আপনারা নিতে পারেন। পাগুলো দেখেন, ঠিক আছে, একদম টানা পায়ের। আর এই নটটার দাম কত চাইতেছেন?
এটা 3200 টাকা মামা।
3200 টাকা চাচ্ছেন একদম বলেন।
আচ্ছা, 3200 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, চাওয়া দাম 3200, যদি কারো লাগে ইনশাল্লাহ হালকা আপনারা আলোচনা করতে পারবেন, দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। কবুতরটা দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল আরো একটা কবুতর। তো এই কবুতরটা কিন্তু একদম এক্সপেন্সিভ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর খুবই রেয়ার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা মুন্ডিয়ান, মাগের এটা কি কালার বলেন তো?
এটা রেড ইন্ডিগো থেকে আসছে মামা।
রেড ইন্ডিগো মুন্ডিয়ান না?
জি, লাইট কালার, খুবই কম।
মানে এই কালারটা কিন্তু মুন্ডিয়ানের মতো পাওয়া যায় না, হ্যাঁ খুবই কম। তো যাদের কাছে সিঙ্গেল মাদি আছে আপনারা এটা নিতে পারেন, নিয়ে এটা বাচ্চা করাইতে পারেন। এই নটটার দাম কিরকম চাইতেছেন?
নটা মামা চা দাম হচ্ছে ৫,৫০০ টাকা, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এটা চাওয়া দাম 5.5, আলোচনা করা যাবে, দামাদামি করে সংগ্রহ করতে পারবেন।
বিশাল বড় সাইজের, পায়ে রিং পরানো আছে, 23-এর রিং। দেখেন কত এগ্রেসিভ, দেখেন দেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল আরো একটা কবুতর আছে, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক শোকিং এর নর কবুতর, এটাও রানিং নর।
হ্যাঁ, ব্ল্যাক শোকিং এর নর। জি হ্যাঁ, রানিং।
আচ্ছা, তো এটাও রানিং একটা নর।
এগুলো জোড়া দেওয়া হয়নি মামা, আমার এখানে বেবি থেকে বড় হওয়া।
আচ্ছা আচ্ছা, বাচ্চা থেকে বড় করছেন, রানিং নর।
জি, রানিং নর।
আচ্ছা, এই নটটার দাম কত?
এটা থাকবে আমার ২,০০০ টাকা।
এই নটটা মাত্র 2000 টাকা। দর্শক, কালো, একদম কুচকুচে কালো, দেখেন আপনারা একদম কোয়ালিটিটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন, নিতে পারবেন 2000 টাকায়।
টানা পায়ের একদম।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া লাভবার্ড পাখি আছে, খুব সুন্দর একটা জোড়া। এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ, মাস্টার পেয়ার।
এটা ডিম বাচ্চা করে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এটা মিউটেশনটা কি জানো?
এটা হচ্ছে red off line.
Red off line.
জি, একদম অরিজিনাল মিউটেশন।
আচ্ছা, Original red off line. এই যে দেখেন খুব সুন্দর একটা জোড়া কিন্তু। তো সচরাচর আসলে পাখি সেল করা হয় না। এটা কি পোষা পাখি?
এটা পোষা পাখি আমার।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। আর খাঁচাটাতে একটু না দেখতে অনেক বড় কথা তো আমার।
আচ্ছা, খাঁচাটা সব কি সেল হবে?
খাঁচাটা সহ যদি কেউ নিতে চায় খাঁচাটা সহই নিতে পারবে, সমস্যা
আচ্ছা, আমি খাঁচাটা দেখাই দিই। এই যে দেখেন খাঁচার সাইজ, অনেক বড় সাইজের খাঁচা, একদম মানে ব্রিডিং বক্স, খাবার বাটি, খড়ি মড়ি যা আছে সব সহ।
একদম সেট আপ সহ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, কত চাইতেছেন পাখিগুলা?
পাখিগুলো শুধু যদি পাখিগুলো নেয় তাহলে থাকবে একদম ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
জি, আর খাঁচা সহ নিলে থাকবে ১০,০০০ টাকা, একদম সেট আপ সহ।
আচ্ছা, মানে ফুল সেট আপ ১০,০০০ টাকা।
জি,
আচ্ছা, যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব খাঁচা সহ।
খাঁচা সহ সব জায়গাতে সম্ভব না মামা, আশেপাশে হলে খাঁচা সহ সম্ভব, অথবা দূরে কোথাও থেকে যদি কেউ এসে নিয়ে যায় তাহলে খাঁচা সহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনার দূর থেকে যদি খাঁচা সহ নিতে চায় এটা সম্ভব না, কারণ এত বড় খাঁচা পার্সেল করা সম্ভব না।
আচ্ছা, সেক্ষেত্রে পাখির দাম দিতে হবে।
হ্যাঁ, শুধু পাখি আমি ডেলিভারি করতে পারবো খুব সুন্দরভাবে, কোনো মিস মার্ক নাই, একদম অরিজিনাল রেট অফ I.
এই যে দেখেন, আমি নিচটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন আপনারা, ঠিক আছে, একদম চমৎকার দেখতে।
আর পাখিটা এখন উপর থেকে জুম করে দেখা দেন মামা একটু।
এই যে দেখেন।